বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ সোনার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ সোনার বাংলাদেশ, যার নেই কোনো শেষ। সবুজ শ্যামল ফসল যেমন বাঁচিয়ে দেয় মোদের জীবন, সবুজ শ্যামল ফসল যেমন বাঁচিয়ে দেয় মোদের জীবন। ছয়টি ঋতু তুমি মোদের প্রিয় বাংলাদেশ, ছয়টি ঋতু তুমি মোদের প্রিয় বাংলাদেশ, যার নেই কোনো শেষ। বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ সোনার বাংলাদেশ, যার নেই কোনো শেষ। এই মাটি আমার মায়ের সমান, জন্মভূমি আমারই প্রাণ। এই মাটি আমার মায়ের সমান, জন্মভূমি আমারই প্রাণ। তোমার মাঝে জীবন আমার হয় গো যেন শেষ, তোমার মাঝে জীবন আমার হয় গো যেন শেষ, যার নেই কোনো শেষ। বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ সোনার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ সোনার বাংলাদেশ, যার নেই কোনো শেষ, যার নেই কোনো শেষ।